কত কষ্ট করে আমি কামাই রোজগার করে আমি, কত কষ্ট করে আমি কামাই রোজগার করে আমি, তবু বন্ধুর মন পাইলাম না রে। বুড়ি হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে।
Hello friend, how are you? তো আজকে সবারকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে তোমরা তোমাদের নিজের মন মতো করে তোমরা তোমাদের মোবাইলের স্ক্রিনকে লক করতে পারবে। সেটা হোক তোমাদের সিগনেচার বা যে কোনো কিছু, তুমি নিজে লিখে লক করে দিলে পরে তুমি নিজে সেম ওরকম টাইপ করলেই তোমার স্ক্রিন আনলক হবে। তো এটা আসলে খুবই আনকমন একটা অ্যাপস, এটা এখনো অনেকে জানে না। তো এই জন্য আমি ভিডিওটা তৈরি করলাম তোমাদেরকে জানানোর জন্যই, যেন তোমরা অ্যাপসটি ইউজ করতে পারো। তো প্রথমে তোমরা প্লে স্টোর থেকে যেটা দেখতে পাচ্ছ, এই যে এটা গেস্চার লক স্ক্রিন, এটা ইনস্টল করে নেবে। আমি ইনস্টল করেছি, এই জন্য আর ইনস্টল করে দেখাচ্ছি না। তো তোমরা এটা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবে। আমি ওপেন করলাম। ক্রিয়েট your first gesture, এটা আপনি ওকে দিয়ে দিবেন। এটা ওকে দিয়ে দিলে আপনার লক চাইবে, আপনি কি দিয়ে লক করতে চান। তো আমি দেখাচ্ছি, আমি একটা লক করে দিই আপনাদেরকে দেখানোর জন্য। আমি একটা স্টার আর্ট করি। এই স্টারটা দুইবার আর্ট করতে হবে আপনাকে কনফার্ম হওয়ার জন্য। আপনি দুইবার আর্ট করবেন, বাস হয়ে গেছে। Add recovery password, regain access to your phone if you forget your gesture and are lock it out. যদি এটা আপনি ওকে দিয়ে দিবেন, কারণ যদি আপনি গেস্চার এই লকটি ভুলে যান যে কিভাবে আপনি লক করেছিলেন, তাহলে আপনি অন্য সিস্টেমে আপনি পাসওয়ার্ড দিয়ে আনলক করতে পারেন mobile. আমি ওকে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি ওকে দিয়ে দিবেন। যেমন আমি এখানে 4টা 1 দিয়ে দিলাম, দুইবার দিবেন। 4টা অন দিয়ে দেওয়ার পরে আপনার হয়ে গেছে সেট লক। তো আমি আপনাদেরকে দেখাই কিভাবে। যদিও আমি যদি এখন আমার মোবাইলটি লক করে আনলক করতে যাই তাহলে আমার ভিডিওটি অফ হয়ে যাবে, এই জন্য আমি লক করে আনলক লক করে ওইভাবে দেখাতে পারছি না। আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি। প্রিভিউ, হ্যাঁ, এখন দেখুন আমি স্টার দিয়ে লক করেছিলাম, তো আমি এখন অন্য কিছু দিচ্ছি, লক ওপেন হচ্ছে না। তারপরে আমি একটা বি লিখলাম, তাও ওপেন হয় না। এখন আমি আমার সেই স্টার লিখে দেখি ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনি এটা ইউজ করতে পারেন বন্ধুরা। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় আপনার ভিডিও থেকে আপনার একটু উপকার হয়েছে বা কিছু শিখতে পেরেছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট হয়তো আরো খুব সুন্দর ভিডিও পাবেন। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you.